আমরা একটা কোম্পানিতে চাকরি করি আমাদের ডিউটির সময় বারো ঘন্টা এবং সে অনুযায়ী আমাদের টার্গেট দেওয়া হয় এই সময়ের মাঝে আমরা টার্গেট পূরণ করে থাকি টার্গেট শেষ করার পর যদি ফোনে অথবা নিজের কাজে বিশ্রাম নেই তাহলে আমাদের ইনকাম হারাল হবে কি না ভাইরা কোম্পানি যদি টার্গেট ঠিক করে দেয় অনেক কোম্পানি আছে ওয়ার্কার ভাইদেরকে বন্ধুদেরকে টার্গেট দিয়ে দেয় তোমার এত এত সব পিস প্যান্টের কাজ করতে হবে শার্টের কাজ করতে হবে অমুক কাজ করতে হবে টার্গেট ঠিক করে দেয় আপনি টার্গেট পূরণ করে ফেললে কোম্পানির আর কোনো সে থাকে না এরপরে আপনার কি করলেন না করলেন তাদের আপত্তি নাই টার্গেটটাই যদি মূল হয় তাহলে আপনি টার্গেট পূরণ করেছেন বাকি সময় আপনি ব্যক্তিগত কাজ করলেও আপনার ইনকাম হালাল হবে আর যদি টার্গেট বেস কাজ না হয়ে ঘন্টা বেস কাজ হয় যে তোমার ঘন্টা আট ঘন্টা ডিউটি দশ ঘন্টা ডিউটি এই টাইমটা তোমার আমি যেভাবে বলবো সেভাবে কাজ করবা কাজ কতটুকু হলো না হলো আউটপুট কি হলো না হলো সেটা তোমার দেখা দরকার ব্যক্তিগত কোনো কাজ করবেন না ওই টাইমটা তাকে দিয়ে দিয়েছেন বিনিময়ে স্যালারি নিয়েছেন ব্যক্তিগত কাজ করবেন মোবাইল টিপা টিভি করবেন বইয়ের সাথে আলাপসালাপ করবেন মেসেঞ্জারে আদান প্রদান করবেন মেসেজ ওই টাইমটাতে যে কাজ করেন নাই আপনি অথচ টাইমের বেতন নিয়েছেন সেটা কিন্তু হালাল হবে আমরা অনেক ভাই আসি চাকরি করি কোম্পানিতে বিশেষ করে সরকারি চাকরি যারা করেন বিভিন্ন কোম্পানিতে ঘন্টা বেজ যে ডিউটি আছে সেখানে যারা কাজ করেন বেশিরভাগ লোকই সেভাবে চাকরি করেন এই চাকরিতে দেখা যায় আট ঘন্টা দশ ঘন্টা ডিউটি ওনার ওনার ঘন্টা ঘন্টা যায় যায় দেখা যে ব্যক্তিগত আলাপ সালাপে যায় ব্যক্তিগত হিসাব নিকাশ বাসার কাজ কাম তরকারি লিস্ট বাজারের লিস্ট কার কি লাগবে বইয়ের সাথে আলাপ সালাপ সব ডিউটির মধ্যে সারে আছে না নাই ও ভাই অনেক নামাজি কালামী মানুষও আছেন এই কাজটা করেন জানেন না যে তার এই সময়ের উপার্জন হালাল হবে না এই এই যুগে যাওয়ার জন্য স্মার্টফোন যত ভূমিকা রাখবে আমার তো মনে হয় অন্য কোনো ডিভাইস মানুষকে এত বেশি জাহান নামে নিতে পারে কারণ ওই কাজের সময় বসে বসে মোবাইল ডিপিস ওই আট ঘন্টা তো আপনার কোম্পানিকে দেওয়া সরকারকে দেওয়া তার জন্য আপনি স্যালারি নেওয়া হ্যাঁ যেটুকু আপনার কর্তৃপক্ষ মালিক পক্ষ আপনার জন্য অ্যালাউ করেছেন ঠিক আছে আপনি একটা দরকারি ফোন এক মিনিটে আধা মিনিটে সারলেন এটুকু তারা কিছু বলে না সেটা আপনার জন্য চায়স কিন্তু বস আসলে মালিক দেখলে আপনি তাড়াতাড়ি করে মোবাইল দেখা সাধু সাইজে যান আবার যখন সরে যায় মোবাইলটা নিয়ে আস্তে আস্তে টিপা শুরু করেন এমনকি টিপতে টিপতে যদি ওয়াজও শুনেন টিপতে টিপতে যদি হুজুরের আলোচনাও শুনেন আপনি যদি ইসলামিক পোস্টও ফেসবুকে দেন ওই কোম্পানির টাইমের মধ্যে ওই টাইমে ওই কাজও যদি করেন তারপরও উপার্জন হালাল হবে ইসলামে কালোটে সাদা করার কোনো সিস্টেম নাই দুনিয়াতে আছে না যে আপনি কালো টাকা কামাই করছেন কিছু ব্যাড ট্যাক্স দিয়ে দিচ্ছেন সাদা হয়ে গেছে আল্লাহর কাছে এসব দুই নম্বর সিস্টেম নাই ভাই আল্লাহর কাছে কালোটা কালো সাদাটা সাদা কালো টাকা কামাইছেন পুরোটা জায়গা মতো দিয়ে দিতে হবে ওই কিছু ব্যাড ট্যাক্স দিলে পুরোটা সাদা হওয়ার কোনো সিস্টেম আল্লাহর কাছে অতএব দুই নাম্বারই করে এরপরে বলবেন ঠিক আছে তাহলে কাটাকাটি হয়ে যাক কিছু আমি জিকির আজকার করি কিছু ফেসবুকে পোস্ট করি সারাক্ষণই তো ডিউটির সময় এক দুই ঘন্টা আমি বৈশাখ টিকটক দেখলাম ফেসবুক দেখলাম ইউটিউব দেখলাম তো একটু কোরআন হাদিসের দুই একটা পোস্টর দিয়ে দিই তাহলে কাটাকাটি হয়ে যাবে এরকম কোন সিস্টেম আছে বান্দার হক আল্লাহ মা আল্লাহ বলবেন তুমি এই টাইমে কেন এটা করছো তুমি এই টাইমে দাওয়াতি কাজ অন্য সময় করবা এই ডিউটির সময় তোমাকে ডিউটি করতে হবে এই জন্য মুসলমান কখনো ফাঁকিবাজ হতে পারে যে ফাঁকি দেয় সে কখনো ভালো মুসলমান হতে পারে না কারণ আমার উপার্জন যদি হারাম হয়ে যায় দোয়াও কবুল হবে না ইবাদতও কবুল হবে এই জন্য ভাইরা আমার সাবধান আমার প্রতিটা পয়সা টন টন করে বাঁচতে হবে অর্থাৎ পিওর হতে হবে অল্প কামাই করবো হালাল হতে হবে আমি প্রায় সময় বলি এখনো অনেক কালার বান্দা আছেন অনেক বান্দা আছেন যারা আমাদেরকে শিখিয়ে গেছেন শিখিয়ে গেছেন প্রিন্সিপাল সাহেবের কথা এর আগেও একটা আলোচনা আমি বলেছিলাম সাবেক প্রিন্সিপাল জেনেছেন হারুনাল মাদানী হাফিজাহুল্লাহ ওনার রিটায়ারমেন্টের সময় উনি কত লক্ষ টাকা যেন মাদ্রাসার ফান্ডে ফেরত দিয়ে দিয়েছেন যে টাকাটা উনি রিটায়ারমেন্টের সময় পাইছেন একসাথে ওখান থেকে টাকা ফেরত দিয়ে দিয়েছেন জমা দিয়ে দিয়েছেন কেন বলেন যে আমি এত বছর চাকরি করছি এর মধ্যে কত সময় না জানি ব্যক্তিগত কাজ করছি আমার সেই হিসাবও নাই তো আনুমানিক একটা অঙ্ক যে এই টাকাটা আমি নিলাম না এই টাকাটা আমি ফেরত দিলাম যাতে করে আমার অ্যাকাউন্টের মধ্যে ওই কাজ না করেও স্যালারি নেওয়ার যে অপরাধ হারাম খাওয়া সেটা যেন না ঢুকে তো এই যুগে আল্লাহর আল্লাহ বান্দা এদেশেও আছে করে আমাদের শিখতে হবে অতএব ভাইরা আমার ডিউটির সময় এই দুই নাম্বারই করবো না আল্লাহ যদি করতে হয় কর্তৃপক্ষকে জানিয়ে নেবেন পারমিশন নিয়ে নেবেন তাহলে যায় হবে আর যাদেরকে টার্গেট দেওয়া হয়েছে তারা টার্গেট ফিল আপ করলে তাদের ডিউটি তারা পূরণ করেছেন